আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সম্মুখে আমরা একটি smartwatch দেখাবো। সেটি বর্তমানে এই মুহূর্তে মার্কেট প্লেসে ব্যাপক চাহিদা রয়েছে এবং সকল প্ল্যাটফর্মে, দারাজ বলেন, রকমারি বলেন এবং নানান প্ল্যাটফর্মে এবং ফেসবুকের নানান পেজে যে জিনিসটা এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিংয়ে রয়েছে, সেই ট্রেন্ডিং প্রোডাক্টটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে আসলে কি আছে, কেন এটি ট্রেন্ডিং বর্তমান সময়ের জন্য। চলুন আমরা একে একে দেখি যে আসলে কি রয়েছে এতে। আমরা বক্সটি ওপেন করছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 2 3 4 5 6 7 8, 8টি স্টেপ রয়েছে এবং বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের। যদি আমরা শুরুতেই আমার হাতের ডান দিক থেকে প্রথমে দেখতে পাচ্ছি একটা গ্রে কালারের স্টেপ রয়েছে, তারপরে যেটি রয়েছে অরেঞ্জ কালারের প্লেন আরও একটি স্টেপ, তারপরের ঠিক সেটা হচ্ছে ব্ল্যাক কালারের খাঁজকাটা এই স্টেপটি, তারপরে রয়েছে অরেঞ্জ কালারের আরও একটি স্টেপ, অর্থাৎ এখানে অরেঞ্জ কালারের দুটি স্টেপ, তারপরে আরও একটি সিলভার কালারের একটা প্লেন একটি স্টেপ দেখতে পাচ্ছি, তারপরে আছে আরও একটি ব্ল্যাক কালারের, অর্থাৎ দুটি ব্ল্যাক কালারের স্টেপ রয়েছে এবং এরপর রিবনের অত্যন্ত চমৎকার সুন্দর আরও একটি স্টেপ রয়েছে এবং সর্বশেষ যেটি আকর্ষণীয় স্টেপ সেটি হচ্ছে এটি চেইন স্টেপ, যেটি এই স্মার্ট ওয়াচে ইউজ করার জন্য অত্যন্ত চমৎকার আর একটি স্টেপ। এই সর্বমোট 8টি স্টেপের বিবরণ আপনাদেরকে দেখালাম। এর সাথে রয়েছে চার্জ দেওয়ার জন্য smartwatch অবশ্যই চার্জ দিয়ে চালাতে হয়, একটি চার্জার, এর সাথেই রয়েছে আরও একটি ম্যানুয়াল, অর্থাৎ এটাতে কি কি ফাংশন রয়েছে সেটা দেখার জন্য। এবং এই স্মার্ট ওয়াচের বডি রয়েছে চমৎকার একটি বডির সাথে রয়েছে আরও একটি বডি বাম্পার, যাতে এটি সুরক্ষিত রাখা যায়। এবং যেটি সবচেয়ে চমৎকার বা আকর্ষণীয় যেটি হচ্ছে এই বডিটা, এটা দেখতে পাচ্ছি সিলভার, সরি এটি হচ্ছে গোল্ডেন কালার বডি এবং এটির যে ফিচার্সগুলো আছে আমরা একে একে এই ঘড়ির ফিচার্স দেখে নেব।